This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। ছাত্রের দেহ উদ্ধার ঘিরে উত্তাল নরেন্দ্রপুর। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, নরেন্দ্রপুর থানার ঢালিপাড়া এলাকা, সেখানে ছাত্রের দেহ উদ্ধারকে কেন্দ্র করে রণক্ষেত্র, পুলিশের উপর হামলার অভিযোগ গ্রামবাসীদের বিরুদ্ধে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ছাত্রের দেহ উদ্ধার ঘিরে উত্তাল নরেন্দ্রপুর। সত্যজিৎ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, কি হলো?
না, একেবারে যতটুকু জানা যাচ্ছে যে নরেন্দ্রপুর থানা এলাকার আর যে ঢালিপাড়া, সেই ঢালিপাড়ার এলাকার এক যুবক তিন দিন ধরে তিনি নিখোঁজ ছিলেন সেই ছেলেটি। তারপরেই সেই ঢালিপাড়ার যারা তার পরিবারের সদস্য তারা নরেন্দ্রপুর থানাতে জানায়, কিন্তু পুলিশ কোনো কোনো রকম ভাবে কোনো পদক্ষেপ নিচ্ছিল না এবং কি তদন্তের জন্য কোনো অগ্রগতি দেখায়নি। তারপরেই ঠিক আজকের এই ঢালিপাড়া এলাকায় থেকে ওই যুবকের দেহ উদ্ধার হয় এবং সেই উদ্ধার ঘিরেই এলাকার সাধারণ মানুষ বিক্ষোভ প্রদর্শন করে এবং তাদের একটাই যুক্তি যে বারবার ওই ছেলেটি নিখোঁজ থাকার পরেও পুলিশ কেন কোনো রকম ভূমিকা পালন করলো না, তার মোবাইল নাম্বার, তার কন্ট্যাক্ট নাম্বার সহ অন্যান্য যাবতীয় লিস্ট দেওয়ার পরেও তদন্তের অগ্রগতি কেন করলো না, সেই অভিযোগ কার্যত পুলিশের বিরুদ্ধে তুলছেন এলাকার সাধারণ মানুষ। পাশাপাশি আরো অভিযোগ তুলছেন সুপরিকল্পিতভাবে গতকাল রাতেই মেরে এই কার্যত এই ঢালিপাড়া এলাকায় ওই ছেলেটিকে ফেলে রেখে দিয়ে গেছে কে বা কারা, সেরকম অভিযোগ করছেন কিন্তু পরিবারের সদস্যরা। পুলিশ প্রশাসন গেলে তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখানো এবং তদন্তের অগ্রগতি বা তদন্ত কোনো রকম ভাবে পুলিশ প্রশাসন করেনি, তার জন্যই তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন এলাকার সাধারণ মানুষ।
হুম একেবারে সত্যজিৎ, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, আমি আবারও তোমার কাছে আসবো, এই ঘটনার আপডেট নিতে থাকবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সিজার মন্ডল। সিজার, আমরা আগরপাড়ার ঘটনা দেখছি, লজ্জা লাগছে, চব্বিশ ঘন্টা সময় পেরিয়ে যাচ্ছে কিন্তু পুলিশ কাউকে গ্রেফতার করতে পারছে না। নরেন্দ্রপুরের ঢালিপাড়ার আরো একটা ঘটনা এই মুহূর্তে শিরোনামে, ছাত্রের দেহ উদ্ধার হলো। আমার প্রশ্ন, এই রাজ্যের বাসিন্দা হিসেবে এই রাজ্যের আইন শৃঙ্খলাটা কোথায়?
দেখো, সেই প্রশ্নটাই কিন্তু বারবার আসছে, কিন্তু একটা খালি তুমি যে নরেন্দ্রপুরের ঘটনার উল্লেখ করলে বা আগরপাড়ার ঘটনার উল্লেখ করলে সেটাতেই কিন্তু এই তালিকা শেষ হয়ে যাচ্ছে না। গত এক বছরে যদি দেখা যায় এই রকম ঘটনা একাধিক ঘটেছে এবং এর যে জনবিস এর পরবর্তীতে যে গণবিস্ফোরণ, যেটাকে বলা যায় যে গণ ক্ষোভের বিস্ফোরণ, সেটা কিন্তু আমরা দেখেছিলাম কালিয়াগঞ্জে।
হুম
কালিয়াগঞ্জে তোমার নিশ্চয়ই মনে আছে, ঠিক একই রকম এক ঘটনা ঘটেছিল, নাবালিকার দেহ পাওয়া গিয়েছিল।
হুম হ্যাঁ
তার পরবর্তীতে মালদায় এক ঘটনা দেখলাম, শিলিগুড়িতে এই ধরনের ঘটনা ঘটেছে এবং খুব সাম্প্রতিক সময় গত বছরে আমরা দেখেছি খাস কলকাতার বুকে তিলজলাতে, তোমার নিশ্চয়ই সেই ঘটনার কথা মনে আছে, একই আবাসনে একটি নাবালিকা মিসিং হয়ে যায় এবং পুলিশের বিরুদ্ধে এটাই পরবর্তীতে অভিযোগটা ওঠে যে পুলিশ যদি প্রথম থেকে তারা সক্রিয় হতো, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতো, তাহলে ওই শিশু কন্যাকে বাঁচানো সম্ভব হতো।
হুম
কারণ ওই আবাসনেরই আরেকটি ফ্ল্যাটে তার দেহ পাওয়া যায় এবং যখন পুলিশ উদ্ধার করে সেটা অনেকটা সময় পেরিয়ে গেছে। যদি পুলিশ প্রথম থেকে সক্রিয় হতো তাহলে সেই শিশুকন্যার মৃত্যু হতো না, এমনটাই কিন্তু মানুষের দাবি ছিল। এবং সেটার সঙ্গে যে প্রমাণ, সেই প্রমাণও কিন্তু সেটাই জোরালো করে যে পুলিশি নিষ্ক্রিয়তা কোথাও এই ধরনের ঘটনাটাকে ঘটিয়েছে।
না দেখো সিজার, সিজার ঠিকই পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে তো আমরা প্রশ্ন তুলি, যে কথাগুলো তুমি বলছো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু দেখো এই পুলিশকেই পেট্রোলিং এর সময় গিয়ে আক্রান্ত হতে হয়, যদি রক্ষকই আক্রান্ত হয় তাহলে ভরসাটা দেবে কে?
ঠিক সেই দেখো, আক্রান্ত হওয়ার ঘটনাটা আক্রান্ত হচ্ছে তার কারণ হচ্ছে বেশ কিছু ক্ষেত্রে তাদের কাজ কোথাও মানুষকে কোথাও সেই আশ্বাসটা দিতে পারছে না। কারণ এরকম যে ঘটনাগুলো ঘটছে, তুমি আগরপাড়ার ঘটনা বলো, নরেন্দ্রপুরের ঘটনা বলো, তিলজলার ঘটনা বলো, মালদার ঘটনা বলো, উত্তর চব্বিশ পরগনা পরপর দুটো ঘটনা ঘটেছিল একদম সীমান্তবর্তী এলাকায়, মছলন্দপুরে একটি এবং আরও সীমান্তবর্তী এলাকায় গোপালনগর, স্বরূপনগর এলাকায়।
হ্যাঁ, হুম
এই সমস্ত জায়গাতেই কোথাও পুলিশের যে মেন কাজ law and order situation maintain করা এবং কোনো অপরাধ ঘটলে সেই অপরাধের তদন্ত করে অভিযুক্তকে গ্রেপ্তার করা, সেইটা পুলিশের যে মেন ডিউটি, সেখান থেকে কোথাও যেন বারবার দেখা যাচ্ছে গত কয়েক বছরে সাম্প্রতিক অতীতে এ রাজ্যের পুলিশ তার ভূমিকাটা সেখান থেকে সে শিফট করে তাদের অন্য ভূমিকায় অনেক বেশি দেখা যাচ্ছে।
হুম হুম
পুলিশ বারবার বিভিন্ন ক্ষেত্রে বিতর্কে জড়িয়ে পড়ছে। পুলিশ দেখা যাচ্ছে রাজনৈতিক নেতাদের বা হয়ে কাজ করতে অনেক বেশি ব্যস্ত, এই অভিযোগ বারবার আসছে।
হুম হুম
এবং সেই সমস্ত কাজ করতে গিয়ে কোথাও তাদের যেটা বেসিক ডিউটি, সেই বেসিক ডিউটির জায়গায় অনেক ক্ষেত্রেই কিন্তু ফাঁক থেকে যাচ্ছে এবং তার ফলেই এই ধরনের ঘটনা।
একেবারে। আর সেই ফাঁকেই কোথাও গিয়ে দুষ্কৃতী দৌরাত্ম্য বাড়ছে এবং রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে যেই প্রশ্নটা আমরা তুললাম, ছবি আপনারা দেখতে পাচ্ছেন অ্যাটলিস্ট তা আরো স্পষ্ট হচ্ছে। আর এই নিয়ে কি বলছেন প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়, কি বলছেন শাসক দলের মুখপাত্র, আরো একজন প্রাক্তন পুলিশ কর্তার বক্তব্য শোনাবো আপনাদেরকে, অরিন্দম আচার্য, তিনি কি বলছেন শুনুন।
কিছু কিছু জায়গায় পুলিশের নিষ্ক্রিয়তা রয়েছে, এটা ফ্যাক্ট আছে। যেমন মালদাতে যেমন ডাইনি সন্দেহে সেই পাকুয়াহাটে মারধর হয়েছিল মহিলাদের, তারপরে পরে অবশ্য অবশ্য পুলিশ ব্যবস্থা নিয়েছে। কিন্তু পুলিশকে অনেক বেশি সক্রিয় হতে হবে, নিষ্ক্রিয়তা ছেড়ে দিয়ে, খোলস ছেড়ে দিয়ে, এবং সাধারণ জনগণের যে কোনো প্রবলেমে আসতে হবে, না হলে কিন্তু উপায় নেই। কারণ সাধারণ জনগণ তাদের দায়িত্ব এবং অধিকার বুঝে নিতে বুঝে নেওয়ার সময় চলে এসছে। তারা বুঝতে পারে যে আমাদের এটা অধিকার আছে, সেখানে পুলিশ তার পুলিশের কাজটা করছে না।
পুলিশের আসল কাজটা কি? কাজটা হচ্ছে যে সাধারণ মানুষের, জনমানুষে যাতে দুষ্কৃতিকুল আবর্জনা বিস্তার না করতে পারে, সাধারণ মানুষের নিরাপত্তাটা দেওয়ার ব্যবস্থা করতে হবে পুলিশকে। এটাই তো সিস্টেম পুলিশের। কিন্তু একের পর এক যে ঘটনাগুলো আজকে টিভি থেকে শুরু করে পেপারের থেকে শুরু করে মানুষ তো লেখাপড়া কিছুটা এখন জানে, এগুলো দেখে তাদের মধ্যে একটা অদ্ভুত বিরূপ চিন্তাভাবনা এবং মানসিকতা সৃষ্টি হয়েছে বলে আমাদের বিশ্বাস। তা নয়তো একজন রাজ্যের মুখ্যমন্ত্রী উনি যাচ্ছেন উত্তরবঙ্গ সফরে, সেখানে নদিয়াতে যেভাবে মহিলারা যেভাবে মহিলারা দুজন পুলিশ কনস্টেবল বা যাই হোক পার্সোনালকে দড়ি দিয়ে গাছের মধ্যে বেঁধে যেভাবে নাকি তাদের উপর অত্যাচার করা হলো, এটাতে আইনের দিক থেকে তো অন্যায় ঠিকই, কিন্তু তারা করছে কেন? কেন এই ধরনের বহিঃপ্রকাশ?
কিছু কিছু অপরাধ থাকে সেগুলো সামাজিক, তার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আবার কদিন আগেই দেখা গেছে একজনকে অপহরণের চেষ্টা হচ্ছিল, পুলিশ দ্রুততার সঙ্গে তুলে এনেছে, ধরে ফেলেছে। একটা একটা দেখা গেছে মালদার এই ধরনের ঘটনা, একটা প্রতিবেশী যুবক একটা অঘটন ঘটিয়েছে একটা মেয়ের ওপর, তাকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা হয়েছে। ফলে কিছু কিছু সামাজিক অপরাধ থাকে, তার সঙ্গে সামগ্রিকতার কোনো সম্পর্ক নেই, একেবারে ব্যক্তিগত স্তরের সামাজিক অপরাধ। সেখানে পুলিশ দ্রুততার সঙ্গে কোথাও কোথাও অ্যাকশন নিতে পারছেন, কোথাও হয়তো একটু সময় লাগছে, তার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।